যাই হোক, আজকে বানাবো চিকেন স্যান্ডউইচ আর আইস লাতে। তো চলো তোমাদের সাথেও শেয়ার করি, ভালো লাগবে প্রিপারেশানটা। আর বাড়ির লোককে যদি করে খাওয়াও ভীষণ খুশি হয়ে যাবে, এটুকুনি আমি গ্যারেন্টি দিয়ে বলতে পারি। তো দেখো চিকেন স্যান্ডউইচটা বানাবো বলে আমি আগে চিকেনটা সেদ্ধ বসিয়েছি, একটু নুন দিয়ে দিলাম। চিকেনটা একটু বয়েল করে নিচ্ছি। এটা বোনলেস চিকেন আছে, কিন্তু থাই পিসের চিকেনগুলো না একটু সফট হয়। বোনলেস থাই পিস চিকেন আছে। তো এখানে চিকেনটা একটু সেদ্ধ হচ্ছে, আর এদিকে আমি দেখো ডিম সিদ্ধ করে নিয়েছি, আর এখানে ব্রেডটা আনা রয়েছে। তো চলো শুরু করি। তো দেখো চিকেন স্যান্ডউইচের জন্য বয়েল চিকেনটা আমি এইভাবে ছোট ছোট টুকরো করে কেটে নিচ্ছি। হাতে করে ছিঁড়েও নেওয়া যায়, মানে শ্রেড বের করে নিতে হবে বয়েল চিকেনটাতে। আর চিকেনটা যেহেতু থাই পিস ছিল, একদম নরম হবে, সফট হবে। ব্রেস্ট পিস বা বডি পিস নিলে না একটু ছিবড়ে ছিবড়ে হয়। তো এটা আমার থাই পিস ছিল, দেখো আমি ছোট ছোট টুকরো করে আগে কেটে নিচ্ছি। আর এই জায়গায় না চিকেনটা যেভাবে আমি টুকরো করে কেটে নিচ্ছি, এইভাবে না তোমরা এগ স্যান্ডউইচও করতে পারো। আমার চ্যানেলে আপলোড আছে ভিডিও, এগ স্যান্ডউইচ ভীষণ ভালো হয়, এগ মেয়ো স্যান্ডউইচ, সেটা হচ্ছে boiled egg mayo sandwich. Boiled এগটা এভাবে ছোটো ছোটো টুকরো করে কেটে নিতে হবে, আর তার সাথে আমি যা যা মিক্স করছি এটাতে তাই তাই মিক্স করতে হবে।
তো দেখো চিকেনটা আমি শ্রেড করে নিয়েছি। এবার এর মধ্যে দেব একটু এই মেয়োনিজ ক্রিমি, আর দেব একটু টমেটো কেচাপ, আর সামান্য ব্ল্যাক পেপার, আর দিয়েছি একটা এগ ইয়ক, ডিমের কুসুমটা শুধু দিয়েছি বয়েল এগের। এবার এই সবকটা, এটা জাস্ট একটু বাইন্ডিংয়ের জন্যে ডিমের কুসুমটা, এটাকে খুব ভালো করে ম্যাশ করে মিশিয়ে নেব। একটু যদি নুন দরকার হয় নুন দিয়ে দেবে, আমার এটাতে খুব একটা নুন লাগছে না। ভালো করে এটাকে আমি মিক্স করে স্যান্ডউইচের যে ভেতরের পুরটা সেটা রেডি করে নিচ্ছি। এইবার দেখো একটা চিজ স্লাইস দিয়ে দিলাম। এবার তার ওপরে আমি এই ব্যাটারটা নিয়ে সাজাবো।
ব্যাটারটা দিয়ে দিচ্ছি। যতই ব্যাটার দেবে ততই খেতে ভালো হবে। এবারে এটাকে এইভাবে চাপা দিয়ে দেবো। চাপা দিয়ে এবার তাওয়ায় গ্রিল করতে হবে। আমি গ্রিল করেও তোমাদের দেখাবো, তবে জিম্মা গ্রিল করে খাবে না। জিম্মা বলল এইভাবেই ও মাইক্রোওভেন করে খাবে, তা ওরটা তাই করে দিই। তো দেখো ঠিক এরকমই দেখতে হয়েছে ওরটা কোল্ড স্যান্ডউইচ, আর যেটা গ্রিল করব সেটাও দেখাচ্ছি। কেমন হয়েছে? ভালো হয়েছে? চুলগুলো তো দেখো আমি এইভাবে জাস্ট ওইভাবে বানিয়ে নিয়ে চাটুতেই সেঁকে নিলাম বাটার দিয়ে একটু, আর দু পিঠ সুন্দর করে সেঁকে নিতে হবে এইভাবে। দেখো ক্রিস্পি। আর যদি কারো স্যান্ডউইচ মেকার থাকে বা গ্রিলিং তাওয়া থাকে তাহলে তো আরও ভালো, আরও সুন্দর হবে। তো দেখো এটা কাটার পরে জুসি সুন্দর স্যান্ডউইচ। তো ঝটাপট আমি স্যান্ডউইচটা তো রেডি করে ফেলেছি। এবারে চলো আইস লাতেটা বানিয়ে ফেলি। ওটা একদম ইজি বানানো, খুব মানে সব থেকে সহজ যদি কিছু থাকে তো চলো দেখাই তোমাদের। তো সবার প্রথম দেখো একটা মাগের মধ্যে আমি চিনি নিলাম এই 1.5 চামচ মতন, আর 1.5 চামচেরও বেশি একটু 2 চামচ মতন নিলাম কফি। আর এটাকে আমি ঠান্ডা জল দিয়ে ভালো করে গুলে নিচ্ছি। আগে খুব ভালো করে একটু ফেটিয়ে গুলে নিতে হবে চিনি, কফি আর জল। এটাকে খুব ভালো করে গুলে নেবে যতক্ষণ না চিনিটা একটু গুলে যায়। তো এবার ভালো করে গুলিয়ে নেওয়ার পর কি করব, একটা দেখো আমি আইস নিয়ে এসেছি, আর এই গ্লাসে বানাবো বলে যে গ্লাসে বানাবে আর কি সে গ্লাসে আইস ভরে দেবে, যতটা আইস তুমি খেতে পারবে আর কি, ঠান্ডা যতটা খেতে পারবে। তা আমি মোটামুটি 6 টুকরো করে মানে 6 কিউব করে আইস দিয়ে দিলাম। আর এই যে জলটা বানিয়েছিলাম ওই জলটা আর যতটা জল বানিয়েছিলাম ভাগ করে যতগুলো গ্লাস তুমি বানাবে এভাবে দিয়ে দিলাম, এবং তার ওপর থেকে দিয়ে দিচ্ছি শুধু ঠান্ডা দুধ। এটাই তৈরি হয়ে গেল অসাধারণ একটা আইস লাতে।